দিয়ে দিবে। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। সাইজ হবে দুইটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের উপর কোনো আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিনতে গেলে অনেক পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন মাত্র নয়শো পঞ্চাশ, পিওরের ওড়না মাত্র নয়শো পঞ্চাশ।
আগের থেকে
এটাই, এটা এটা এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা ফোর পার্ট উপরে ফাইভ পার্ট আছে, মাত্র এগারোশো টাকা, যার লাগে নিয়ে নেবেন। এটাও আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, কিন্তু ভান্ডিল নিতে হবে, সেট নিতে হবে, এগুলোর সবগুলো সাইজ আছে, সাইজগুলো নিতে হবে, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এইটাও নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, এটা অনেক অর্ডার করছেন পাই নেই। যারা বাসা যারা সাইজগুলো নেবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজটা নেবেন তাদের জন্য মাত্র মাত্র লোক নিয়ে নেবেন এগারোশো টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। এগুলো যদি আমার মাইয়া কিনতো আমি খুশি হতাম, কিন্তু কিনবে না, ঠিক আছে? ও পছন্দ হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয় আটশো পঞ্চাশ, জান আটশো পঞ্চাশে দিলাম এটা, যা লাগে নিয়ে নেবেন। দেন তারপর ইন্টারনেট বন্ধ করে দিয়ে ঘুমাইছি। এই যে এইটা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা। কালোটা অনেক আছে, এর জন্য দিয়ে টাকায়, ঠিক আছে? এগুলা শুধু একদিনের জন্য, এগুলা লসে দিতেছি, অনেক টাকা দরকার, বুঝেনি। লোন এক পিসও নাই, আর সব টাকা ঢুকে গেছে এগুলোর ভিতরে। এসব করতে ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ আছে তিনটা, তিনটা সাইজ যারা নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? আমি সব আজকের জন্য শুধু দাম কমায় দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ। এটাও আমার আছে কয়েকটাই, যে এই এর একটাতেই এখানে প্রায় দশটার মতো আছে, এর জন্য দিয়ে দিলাম মাত্র ছয়শো, এই সাতশো গুলো সাবজেক্ট তো একসাথে করতে পারি না, আমার সাবজেক্ট তো বেশি থাকে, যেমন একটা ডিজাইন আমার অনেক থাকে, তো ওগুলি তো আমার শেষ। তো সাতশো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। রাফাত কি করে টাকা, যার লাগে নিবেন, যার লাগে না নিবেন না। এই যে এটা মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র এগারোশো টাকা, যার লাগে নিয়ে নিবেন, মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এটা মনে হয় তিনজনেতে চারজনে পাইবেন, বুঝছেন? এরকম মাত্র এগারোশো টাকা, অনেক সুন্দর, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক, এটা অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই ড্রেসগুলোর অনেক বেশি প্রাইস। আচ্ছা, এটা এটা প্রাইস দিলাম মাত্র বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন বারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন একটা, যারা নিবেন নিবেন, না নিলে আমি কিনলাম, ঠিক আছে? এটা একটা দুইটা সব আপনাদেরকে দিয়ে দিব একেবারে গিফট প্রাইসে, ঠিক আছে? আর আজকের লটারির ভিতরে পাবেন।